হ্যালো বন্ধুরা, আজকে একটা পনিরের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, পনির বাটার মশলা। আপনারা লুচি, পরোটা, নান, রুটি সবার সাথে খেতে পারবেন। প্রথমেই আমি গ্যাস ওভেনে একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে অল্প নুন দিয়েছি। এরপরে পনির আমি নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটা আমি আমার সাইজ মতো কেটে নেব। আপনারাও বন্ধু আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। আমি চৌকো করে কেটে নিয়েছি। এবার হালকা উষুম গরম জলে আমি পনিরটা ভিজিয়ে রাখব। এখানে একটা টিপস দিলাম, পনির হালকা গরম জলে ভিজিয়ে রাখলে নরম তুলতুলে হয়। আর যদি আপনারা পনির ভাজেন তাহলে আগে তেলে ভেজে নেবেন, নিয়ে তারপরে গরম জলে ভিজিয়ে দেবেন, এতে নরম হবে। এরপর গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে এক চামচ তেল আর অল্প বাটার দিয়ে দিয়ে দিলাম এক ডুমি আদা কুচি করে কেটে নিয়েছি, কাজু, চালমগজ, কাঁচা লঙ্কা আর টমেটো আর ধনে পাতা কুচি দিয়ে এই অল্প একটু নুন দিয়ে এবার মশলাটা আমি কড়ায় নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন মশলাটা কমে গেছে। এরপরে আমি একটা পাত্রে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সিতে বেটে নেব। আর মশলার পরিমাণগুলো আমি বলিনি, চালমগজ আর কাজু, কাঁচা লঙ্কা আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন বন্ধু, ঝালটা যে যেরকম খায়। এরপরে আমি মশলাটা বেটে নিয়ে স্ট্রেনারের সাহায্যে আমি মশলাটা ছেঁকে নেব। মশলা ছেঁকে নেওয়ার পর আবার গ্যাস ওভেনে তাওয়ার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ বাটার আর দু চামচ সাদা তেল। এবার দেব একটা টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে কড়ায় নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব হাফ চামচ নুন, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম চিনি দিয়েছি। নুন চিনিটা বন্ধু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এরপরে দেখুন যে মশলাটা আমি ছেঁকে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। জলের মধ্যে গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, ছেঁকে নিয়ে পনিরটা আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আমি গরম মশলা। এরপর আমি ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকা চাপা দিয়ে দেওয়ার পর ঢাকনাটা খুলে তারপরে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। রেডি হয়ে গেছে পনির বাটার মশলা। এরপরে আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। যদি রেসিপিটা বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধু।